কুকুরের চিৎকার থেকে লেজ নড়ানো সবেরই আছে শুভ বা অশুভ সংকেত। জ্যোতিষ অনুসারে আমাদের চারপাশে যা ঘটছে তার মধ্যে কোনো না কোনো ঘটনা শুভ এবং কিছু কিছু ঘটনা অশুভ সংকেত বহন করে। আজ আমরা জেনে নেব কুকুরের সংক্রান্ত শুভ ও অশুভ ইঙ্গিতগুলি কী কী। নমস্কার প্রিয় দর্শক, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুকুরের সঙ্গে বেশ কিছু শুভ ও অশুভ ইঙ্গিত জড়িয়ে আছে। কুকুরের কান্না অশুভ বলে মনে করেন অনেকে। আবার অনেক সময় কোনো কারণ ছাড়াই কুকুর এক নাগাড়ে ডাকতে থাকে। জ্যোতিষশাস্ত্র বলছে কুকুরের এই সমস্ত আচরণের প্রতিটির পেছনেই শুভ বা অশুভর ইঙ্গিত লুকিয়ে রয়েছে। জেনে নিন কুকুরের কোন আচরণ কিসের ইঙ্গিত বহন করে থাকে। প্রথমেই জেনে নেব কুকুরের ডাক সম্বন্ধে। কুকুর ঘেউ ঘেউ করে কারণ এটাই তার ডাকের আওয়াজ। কিন্তু কুকুর যদি কোনো কারণ ছাড়াই প্রবল জোরে নাগাড়ে ডাকতে থাকে তাহলে এটি কিন্তু অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়। কারণ অনেক সময় খারাপ কিছু ঘটার আগে কুকুর তা টের পেয়ে যায়। ঘেউ ঘেউ করে সবাইকে সেই বিষয়ে সতর্ক করতে চায় সে। এরপর জেনে নেব কুকুরের লেজ নাড়ানো কিসের ইঙ্গিত। কুকুর যদি আপনাকে দেখে জোরে জোরে লেজ নাড়তে থাকে তাহলে এটি শুভ সংকেত। কুকুর তখন খুশি হয়, তখন সে লেজ নাড়ায়। কুকুরের গা চুলকানো কিসের ইঙ্গিত? কুকুর যদি বারবার নিজের গা চুলকাতে থাকে তাহলে বুঝবেন যে তার গায়ে নোংরা কিছু লেগে রয়েছে, তাই সে গা চুলকাচ্ছে। তবে কারণ যাই হোক না কেন কুকুরের গা চুলকানো কিন্তু শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। বিশেষ করে সকালে কোনো কুকুরকে গা চুলকাতে দেখা যায় তাহলে তা শুভ ইঙ্গিতবাহী। এটি অর্থলাভেরও ইঙ্গিত দিয়ে থাকে। যদি কুকুরের মুখে হাড় দেখেন তবে সেটা কিসের ইঙ্গিত? যদি কোনো কুকুরকে মুখে মাংসের হাড় নিয়ে আসতে দেখেন তাহলে এটি শুভ লক্ষণ। কিন্তু অন্য জায়গায় মুখে করে নিয়ে যদি কুকুর আপনার বাড়ির সামনেই সেই হাড় ফেলে দেয় তবে কিন্তু তা বড়ই অশুভ লক্ষণ।
যদি কুকুরের জল খাওয়া দেখেন সেটা কিসের লক্ষণ? কুকুরের জল খাওয়ার সঙ্গে সম্পর্কযুক্ত শুভ ও অশুভ উভয় সংকেতই রয়েছে। আপনি যদি কোনো কুকুরকে জল খেতে দেখেন তাহলে তা শুভ, কিন্তু কুকুরকে নোংরা নালি থেকে জল খেতে দেখা অশুভ ইঙ্গিত নিয়ে আসে। এর ফলে আপনার বড়সড় আর্থিক ক্ষতি হতে পারে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।